কমিউনিকেশনের জন্য সবাই মেট্রো রেলের পাশেই প্লট চায়, সেই জন্য আমরা এখন দাঁড়ায় আছি উত্তরা দক্ষিণ মেট্রো রেলের স্টেশনের পূর্ব পাশে বি 17 নম্বর সেক্টরের বি ব্লকের 2 নম্বর রোডে। একেবারে এখান থেকে মেট্রো রেল সামান্য পথ, 2 মিনিটের পথ। আর দক্ষিণ পাশে ডিওএইচএস এবং পূর্ব পাশে বৃন্দাবন বলা হয়। আর সেই 2 নম্বর রোডের যে প্লটটার পাশে দাঁড়ায় আছি, প্লটটা হচ্ছে এই 23 নম্বর প্লট। প্লটটা 3 কাঠা প্লট, মূল্য 3 কোটি 10 লক্ষ টাকা। আর এই 3 কাঠা প্লটের সামনে আমি এখন অবস্থান করছি। এখানে এত সুন্দর একটা লোকেশান, খুব সুন্দর পরিবেশে প্লটটা। এখান থেকে কমিউনিকেশনের জন্য চারিদিকে যাওয়া যায় এবং এই প্লটটা এখানে পাশে একটা G9 ভবন হয়ে গেছে এবং এই G9 ভবন এটাও যেহেতু সামনে 30 ফিট 35 ফিট রোড এবং এটাও G9 হবে। এখান থেকে পার ফ্লোরে খুব সুন্দর মনোরম পরিবেশে ফ্লোর করা যাবে। এখান থেকে মেট্রো রেলে, এখান থেকে জমজম টাওয়ার, এখান থেকে Mirpur milestone school and college, এখান থেকে ই পাসপোর্ট, এখান থেকে মিরপুর 12 নম্বর, সব জায়গার কমিউনিকেশন খুব সুন্দর কমিউনিকেশন। এই কমিউনিকেশনে যদি একটা প্লট ক্রয় করা হয় তাহলে ভবিষ্যতের জন্য, বসবাসের জন্য খুব সুন্দর একটা লোকেশন হবে। এবং এটা ভবিষ্যতে এত সুন্দর হবে, পাশে আর্মিরা আবারও একটা প্লট দখল অ্যাকোয়ার করছে, করে ওখানে একটা নতুন হাউজিং করছে, আবার নতুন করে আবার নিচ্ছে। অতএব এখানকার পরিবেশ এত সুন্দর হবে যেটা অকল্পনীয়। তাই যদি কেউ এই প্লট ক্রয় করতে চান মনে করেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্লটটা আছে রাজউকের প্লট, রেজিস্ট্রিকৃত প্লট এবং নামজারি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে।